ও রে ভাই, একেবারে সেট করে রান্না হইতাছে।
ভাই আজকে গ্যাস ম্যাচ ছাড়া রান্না বান্না করে লাইতেছি ভাই, জাপানিজ রোবটে ভাই মাংস রান্না করতেছি ভাই আজকে।
মাংস রান্না করতেছেন? ওরে ভাই দেখেন, মানে গ্যাস ম্যাচ ছাড়াই রান্না করতেছেন
গ্যাস ম্যাচ ছাড়া আজকে রোবট ভাই, এটা রোবট প্রেসার কুকার আনছি আজকে বাংলাদেশে ভাই, এই প্রথম ভাই।
ভাই। এটা কারেন্টে চলে না ভাই?
কারেন্টে চলবে ভাই, রোবট ভাই, রোবট এটা।
কিন্তু ভাই কারেন্টে চলে তো বিল আসবে অনেক টাকা,
আরে কি কয় না কয় ভাই, মাস শেষে পুরো 200 টাকা বিদ্যুৎ বিল দিবেন ভাই, মাসে মাসে 200 টাকা বিদ্যুৎ বিল দিবেন আজকে ভাই।
মাসে 200 টাকা। দর্শক, মাসে 200 টাকা বিদ্যুৎ বিলে রান্না করা যাবে এমন একটা কিন্তু চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখেন অনেকেই তো ভয় পায় ইলেকট্রিসিটি জিনিস শর্ট টট সমস্যা হইতে পারে।
ভাই এই যে দেখেন, এই যে হাত দিয়ে দইরা রান্না করতেছি ভাই, ঠিক আছে, দেখছেন কোলে, এই যে দেখেন কোলে লিতেছি, দেখছেন এই যে কোলে লিছি, ঠিক আছে।
ওরে ভাই কোলে চমৎকার, দেখেন
এটা কোনো শর্ট করার কোনো ভয় নাই ভাই, এটা শর্ট বা আর্থিং করার কোনো ভয় নাই এটা, কারণ এটা ইলেকট্রিক।
চমৎকার।
8টা সেফটি দেওয়া আছে এটার মধ্যে ভাই, 8টা সেফটি, ঠিক আছে এটা।
8টা সেফটি কিন্তু দেওয়া আছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, সম্পূর্ণ লাইভ দেখতে থাকেন।
জি
তো ভাই আসলেই কি 6 টাকায় রান্না সম্ভব?
ভাই, আসলে 6 টাকা রান্না সম্ভব ভাই।
আপনি কিন্তু রান্না করতেছেন।
ভাই রান্না করতেছি অলরেডি, আমাদের রান্না দেখেন কোন পর্যায়ে গেছে রান্নাটা আমরা দেখি। এটা তো ইলেকট্রিক রোবট প্রেসার কুকার ভাই, এটাতে আপনার দেখা যাচ্ছে একটা যদি মুরগি রান্না করেন সর্বোচ্চ সময় লাগবে 10 মিনিট, 10 মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 10 মিনিট,
যদি গরু গোস্ত রান্না করেন সর্বোচ্চ 12 থেকে 13 মিনিট সময় লাগবে।
এত কম সময়।
আর রাইস রান্না করলে 8 মিনিটে 10 মিনিটে রাইস কমপ্লিট ভাই।
আপনার কাছে যারা আসবে সরাসরি কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট ভাইজান, ঢাকা নিউ মার্কেট VIP crockeries 130 number shop, Biswas builders এর নিচতলা।
আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
আর যারা অনলাইনে নেবেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব। এক টাকাও আপনাদের অগ্রিম লাগবে না, কোনো টাকাই লাগবে না, সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
মানে কোনো টাকাই দিতে হবে না।
প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনার টাকা দিবেন।
ওকে।
রান্না বান্নাটা এই যে ভাই, রান্নাটা আমরা আগে গ্যাসটা বের করে নিই।
ওরে ভাই, এ দেখি সাইরেন দিতেছে, মানে হইলেই সাইরেন।
জি হইলেই সাইলেন্ট, এই যে এই যে খুলে দিলাম, এটা
দেখেন, মানে এই যে দেখেন সাইরেন কিন্তু দিয়ে দিছে, এখানে কিন্তু সাউন্ড কিন্তু আসতেছে। আচ্ছা, এটার মধ্যে তো আমরা মাংস দিছিলাম।
মাংস দিছি ভাই, মাংসটার কি অবস্থা দেখি।
ওকে,
আর এটাতে আমরা দিছিলাম রাইস, এই যে দেখেন, এই যে এটা খুলে দিলাম।
ওয়াও, দেখেন মানে এটার মধ্যে কিন্তু আমরা রাইস কিন্তু দিয়ে দিয়েছিলাম।
জি
আর সর্বশেষ আমরা কিন্তু আপনাদেরকে আরেকবার দেখাবো এই প্রোডাক্টের সাথে আপনারা কি কি পাবেন।
এটার সাথে ভাই একটা প্রেসার কুকারের সাথে দুইটা হাঁড়ি পাবেন,
মানে একটার মধ্যে রান্না হইতেছে, আরেকটা আপনার হাতে আছে।
আর একটা হাত আছে, একটার মধ্যে তরকারি রান্না করবেন, একটার মধ্যে রাইস রান্না করবেন।
আর সেফটি গুলো কোথায় কোথায় আছে একটু বলে দেন।
এই যে দেখেন ভাই, সেফটিটা আমি দেখাই দিচ্ছি ভাই। এটা
ওকে, এটা কিন্তু এখন ভাই খুলে না কেন ভাই?
এখন খুলবে না, এখন খুলবে না ভাই, এটা হাওয়া যে পর্যন্ত না বেরোবে এ পর্যন্ত খুলবে না, এতটাই সেফটি ভাই।
ওরে ভাই, এতটাই সেফটি। দেখেন অনেক সময় প্রেসার কুকারে অনেকেই চিন্তিত থাকেন, মানে এটার কিন্তু প্রেসারটা, ও রে ভাই, মানে দেখেন রসা রসা।
ওরে ভাই দেখেন রান্নাটা দেখছেন, একদম কষা কষা ভাই।